সর্বশেষ আমাদের যিনি আজকের
বাংলায় আমি অবাংলায় কথা বলি, আমি বাংলার ঈর্ষাপরায়ণ পথ দিয়ে হাজার বছর চলি, চলি বলবানের পদ লেহন করে, ধুলোয় চলার চিহ্ন ফেলে। শত শত মরা নদী আমায় শুধায়, আরে কোত্থেকে তুমি এলে? আমি তো এসেছি পদধূলির অক্ষরগুলো থেকে, আমি তো এসেছি গণতান্ত্রিক হতাশার বিতান থেকে, আমি তো এসেছি মীরজাফরের মুর্শিদাবাদ থেকে, আমি তো এসেছি দোলাচলের শাহবাগ থেকে।
মিললে সুর হবে পুরনো যত দ্বিধা দ্বন্দ্ব দূর।
পড়শিকথা'র উদ্যেগেআন্তজার্তিক নারী দিবস উদযাপন এবং আলোচনা সভা গতকাল অর্থাৎ আটই মার্চ শুক্রবার বেলা আড়াইটায় পেনশনার্স অ্যাসোসিয়েশন সভাগৃহে পরিবেশ প্রতিবেশ ও সাহিত্য সংস্কৃতি বিষয়ক সংস্থা পড়শিকথার উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল এক মনোজ্ঞ আলোচনা সভার এবং গুণীজন সংবর্ধনার। মূলত আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। মুখ্য আলোচক ছিলেন ইমরান মাহফুজ।
এইখানেই পুজো হবে, এইখানে ঈদ মিলনই হবে। এই ইতিহাস আমাদেরকে জানতে দেওয়া হয় না। কিছুটা দূরে কিরীটেশ্বরী নামে, সেখানে যে বহু প্রাচীন কিরীটেশ্বরী মন্দির, সেই মন্দিরের একটা অংশ জমির মালিকানা মুসলিমরা। এই কয়েক বছরে, সাত আট বছর আগে সেই জমি মুসলিমরা মন্দিরের নামে লিখে দিয়েছে। অর্থাৎ বাবর শুধু ভেঙে দখল করেছে এটাই সব সত্য নয়, আরও সত্য আছে। সেই সত্যগুলোকে আমাদের জানতে দেওয়া হয় না। আমরা সেগুলো জানতে চাই, মিথ্যাটাকে ভাঙতে চাই। এই জন্যই পড়শি কথার জন্ম।
অসংখ্য গুণীজনের, বিজ্ঞানী, সাহিত্যিক, কবি, দার্শনিক সবাইকে আমরা পেয়েছি।
একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে, আঁতকে উঠে হাত পা ছুড়ে চোখটি করে গোল, হঠাৎ বলে, গেলুম গেলুম, আমায় ধরে তোল।
একুশ মানে মাথা নত না করা, একুশ মানে ক্ষমতার বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে কথা বলা। আজকে আমার যে পুলিশ বন্ধু, আমার যে রিক্সাওয়ালা বন্ধু, আমার যে অফিসের ক্লার্ক বন্ধু, অফিসের পিয়ন বন্ধু প্রধান শিক্ষকের দ্বারা নিগৃহীত হয়, আমার ওই বন্ধুকে কথা বলতে পারে? যদি না পারে তাহলে বোঝা যাবে আমার আমার একুশের চেতনা নেই, আমার একুশের চেতনা লুটপাট হয়ে গেছে। আজকে তথাকথিত এমএলএ এমপি যদি আমার আমাদের বড় বড় যত মানে গুণীজন আছেন, কেউ শতায়ু হননি। মনে রাখবেন, গাধা এবং গরু, গরু তার মাংসে বড় হয়, গাধা হয়তো বয়সে বড় হবে, আর মানুষ হচ্ছে মাঝা এবং মাথায় বড় হবে। কার মাথায় কতটুকু প্রজ্ঞা, এটা তারা সিনিয়রিটি নির্বাচন হবে। বয়স যদি তাই হয়, কোনোদিন আমার দাদু বয়স ছিল একশো তিন বছর, তার মানে রাষ্ট্রপ্রধান তো আমার দাদু হওয়ার কথা ছিল, কারণ বয়সের বিবেচনায় সে প্রজ্ঞাবান। তাই কি হয়? তাই হয়নি। যদি তাই হতো, সর্বকনিষ্ঠ কবি সাহিত্যিকরা কিভাবে নোবেল লরিয়েট হয়ে যাচ্ছেন? একমাত্র যোগ্যতায়। যাই হোক, একই সঙ্গে বলেন যে আমি আজকে এই গল্পটা পড়েছি, তুমি এই গল্পটা পড়ো। একই সঙ্গে বলেন আজকে আমি এই কলামটা পড়েছি পত্রিকায়, তুমি এই কলামটা পড়ো, তাহলে কিন্তু আমাদের এগিয়ে যাওয়া হবে। আপনার সঙ্গে বাচ্চার বিচ্ছিন্নতা ঘটবে, আর এই বাচ্চা একদিন ফল ফুল দিবে আশা করা বৃথা। মনে রাখবেন, আপনার ছেলে কোনো রকম ভাবে যদি একবার বিলেত যেতে পারে, নিউ ইয়র্কে যেতে পারে, আপনার কিন্তু এখানে দুঃখে দুঃখে মরা লাগবে, সে আর ফিরবে না। বিলেতে যদি একবার যায়, মজা যদি সেখানে পায়, আপনাকে সে চাইবে না, কারণ আপনি ওভাবে তার মূল্যবোধটা গড়ে তুলতে পারেন না। আপনি যদি মূল্যবোধটা গড়ে না তুলতে পারেন, আপনি যদি তার শেকড়টাকে না ছেড়াইতে পারেন, তাহলে সে ফিরে আসবে না। ভাইয়ের বউ যে আমার ভাবি, যে আমার দিদি, তার সম্মানটাও দেওয়াও আমার অংশ। এই জায়গাটার জন্য যদি হয়, তাহলে নারী আসলে ওই জায়গায় থাকবে না। আমি যখন বারবার বলি নারীকে মর্যাদা দেওয়া উচিত, নারীর অধিকার নিশ্চিত করা উচিত, তার মানে বোঝা যাচ্ছে নারীর অধিকার আসলে নেই। আমি যখনই বলি দেওয়া উচিত, তার মানে নেই। আমি যখনই বলি এই প্লেটে এই খাবারটা দাও, তার মানে এই প্লেটে খাবার নেই। তো যখনই আমি বলি নারীর মর্যাদা দেওয়া উচিত, তার মানে নারীর মর্যাদা আমি দিচ্ছি না বলে দেওয়া উচিত এই কথাটা আওড়াচ্ছি মেকি ভাবে। আলাপ হিসাব একেবারে সাচ্চা পরিষ্কার। দুই হচ্ছে একুশের চেতনা। আপনার সামনে অন্যায় হচ্ছে, আপনার মুসলমান বন্ধু, আপনার হিন্দু বন্ধু, আপনার খ্রিস্টান জৈন বন্ধু, আপনার হৃদয় কাঁপছে না। আমার একুশের চেতনা তা বলে না। আমার ভাষা কোনোদিন মানুষকে আলাদা করেনি। ভাষাভিত্তিক আলাদা, ভৌগোলিক আলাদা হয়েছে, কিন্তু ভাষা কোনোদিন ধর্ম আলাদা করেনি। আর যদি এইভাবে আলাদা হয়, ধীরে ধীরে আপনি এত
সম্পর্কে সচেতন হবে।
সচেতনতা শব্দটা হচ্ছে যে ক্ষমতায়ন, নারীর যে ক্ষমতা সেটা আসবে যদি সে অর্থনীতির দিক থেকে স্বনির্ভর হয়। এখন সেই স্বনির্ভরতা আসবে শিক্ষার ফলে। শিক্ষা যদি সঠিক হয় তাহলে সেক্ষেত্রে সে স্বরোজগারী যদি হয়, তাহলে এটার ফলে যেটা হবে যে একটা গাড়ির চাকা যেমন দুটো সমানভাবে চললে সেই গাড়ি অনেক শক্তিশালীভাবে চলতে পারে, সেরকম একটা পরিবার সেইখানে যদি নারী এবং পুরুষ দুটোরই সমান যোগদান থাকে যে কোনো ক্ষেত্রে, শিক্ষা থেকে শুরু করে অর্থনীতি থেকে শুরু করে।
তাহলে আমরা তো সব সমাজ বান্ধবী একটা সুস্থ সমাজে নারী পুরুষ উভয়ের কিন্তু সুস্থ চেতনা হতে পারে। তো আজকের দিনে আমার মনে হয় নারী পুরুষ উভয়ের সেই প্রতিজ্ঞাটা করা উচিত যে সুস্থ সমাজ ব্যবস্থাটা চালানোর জন্য আমাদের সুস্থ চেতনা উভয় উভয়ের যদি সুস্থ চেতনা আমরা করতে পারি, তাহলে নিশ্চয়ই আগামী দিনে আমরা একটা
পড়শিকথা'র পক্ষ থেকে কবি ইমরান মাহফুজকে স্মারক ও মানপত্র দিয়ে সম্মাননা জানানো হয়। মানপত্র পাঠ করেন অধ্যাপক কবি সমিত মণ্ডল। মানপত্র তুলে দেন বিশিষ্ট মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার এ হাসান। স্মারক তুলে দেন বিশিষ্ট প্রাবন্ধিক আলিমুজ্জামান এবং স্মারক তুলে দেন বিশিষ্ট প্রাবন্ধিক আলিমুজ্জামান এবং স্বাধিকার রক্ষা মঞ্চের সভাপতি মীর হাসনাত আলী। প্রধান বক্তা ইমরান মাহফুজ মূলত আলোকপাত করেন একুশের চেতনা ও ভাষা আন্দোলনে নারী সমাজের অবদান নিয়ে। পিতৃতান্ত্রিক সমাজের ক্রমবর্ধমান বাধা পেরিয়ে নারী এগিয়ে চলেছে সামনের দিকে। নারী তার নিজস্ব অন্তর্নিহিত শক্তি দিয়ে নিজ গুণে সমাজকে ভরিয়ে চলেছে তাদের কৃতিত্বে। বাংলাদেশের ভাষা আন্দোলনে ঘরে বাইরে নারীর ভূমিকা নিয়ে আলোকপাত করেন বক্তা।
কিছু ক্ষেত্রে তো অবশ্যই অবহেলিত, কারণ এখনও আমাদের সমাজটা অনেকটাই পিতৃতান্ত্রিক। এবং পিতৃতান্ত্রিক যে পিতৃতান্ত্রিক বলে যে খুব খারাপ বলবো, শুরু থেকেই খারাপ তা না, এটা আসলে মানসিকতার উপরে নির্ভর করে। ডমিনেটিং শুধু পুরুষেরা হয় না, নারীরাও হয়। তো সেক্ষেত্রে আমরা যদি সঠিক শিক্ষা পাই, আমাদের সমাজের নারী পুরুষ নির্বিশেষে সকলেই যদি আমরা সঠিক শিক্ষা দিতে পারি, সমাজের সকলকে একত্রে এক জায়গায় করতে পারি, তাহলে আমার মনে হয় এই যে জায়গাটা, অর্থাৎ নারীরা অবহেলিত এখনো, সেখান থেকে আমরা অবশ্যই বেরিয়ে আসতে পারি।
রূপে অপ্রত্যাশিত ছিল, কারণ বিগত পরশুদিন আমি কলকাতা থেকে ফিরছিলাম ট্রেনে। সেই সময় আমার ইমরান মাহফুজ স্যারের সঙ্গে ট্রেনে আলাপ হয় এবং কথা বলতে বলতে এখানে হয় যে কবিতা চর্চা করি এবং ওনার লেখা একটা বইও আমি ওনার কাছ থেকে নিই। তো উনি তারপর আমায় আমন্ত্রণ জানালেন যে আমি এখানে যাচ্ছি, আপনিও তো এখানেই থাকেন, আপনি আসুন। এবং আমি যেহেতু আবৃত্তি চর্চাও করি, তো সেহেতু উনি বললেন এসে একটা উপস্থাপন করতে, তো উনি আমাকে এই যে আমন্ত্রণটা জানালেন তার জন্য আমি ওনার কাছে বিশেষভাবে কৃতজ্ঞ এবং সভায় উপস্থিত সবাইকে আমার সশ্রদ্ধ প্রণাম।
বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মাড়ানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি, আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য।
প্রতিদিন থাকে, আমাদের সম্মানটা যেন সাত দিনে থাকে। আমরা যারা কথা বলি বাহিরে, আমাদের সম্মানটা আসলে ঘরেও পৌঁছানো উচিত। আমরা অনেক সময় দিতে পারি না, সংকট থাকে, কিন্তু আমাদের দেওয়াটা উচিত। এই উপলব্ধিটাও জরুরি।
বাংলাদেশ
আপনারা যে এতক্ষণ আমাকে সহ্য করেছেন, আমি এত
ডেইলি স্টারের সাহিত্য সম্পাদক ইমরান মাহফুজ বক্তব্য রেখেছেন দীর্ঘক্ষণ ধরে। একুশে ফেব্রুয়ারির বা ভাষা আন্দোলনে যে নারীদের ভূমিকা সে সম্পর্কে যে বক্তব্য তা সবারই হৃদয় ছুঁয়ে গেছে এবং সবাই মুগ্ধ মুগ্ধের মতো প্রায় এক ঘন্টা যে বক্তব্য তা শুনেছেন। আমাদের এখানেই সার্থকতা পড়শিকথার। পড়শিকথা থেকে যে আজকের যে নিবেদন ছিল সেই নিবেদন আমরা উপভোগ করেছি করলাম ভালোভাবে। এটা একটা ভালো দিক আমাদের বহরমপুর শহর।